হাল্কা কতদিন বড় মাছ খাই না। আজ যদি সমুদ্রের বড় মাছ না আনো তবে খবর আছে।
চিন্তা করো না জানু, সমুদ্রের সবচেয়ে বড় মাছটাই আজ তোমার পাতে দিমু। বউ চাইছে বড় মাছ, সমুদ্র ছাড়া কি আর সাদিয়ার মন গলবে? আমি চললাম। আইসা পড়ছি সমুদ্রের কিনারায়। আজ মাছ না নিয়ে এক কদমও পিছাবো না। ঢেউ দেখা ভয় পাই না, সাদিয়ার ঝাড়ির ভয় সমুদ্রের ঢেউয়ের চেয়েও বেশি। বিসমিল্লাহ, এইবার দেখি কপালে সাদিয়ার জন্য কি মাছ আছে। বাপরে, জালে মনে হয় আস্ত তিমি মাছ আটকাইছে, অনেক ওজন। এ কি মাছ কই? এ তো আস্ত এক ডানা কাটা পড়ি। তুমি কে গো?
ওগো বিশাল মানুষ, আমি কোনো মাছ না, আমি এই সমুদ্রের জলপরী।
জলপরী গো, তুমি তো সাদিয়ার চেয়েও বেশি সুন্দর। চোখে কি জাদু আছে?
তুমি অনেক সাহসী। আমি তোমার সাথে এই নীল জলে ডুব দিতে চাই।
তুরু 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 জলপরী, আমি তোমার মায়ায় পইরা গেলাম।
এই মুক্তাটি তোমার জন্য আমার ভালোবাসা, এটা সব সময় কাছে রেখো।
হায় আল্লাহ, সাদিয়ার কথা তো ভুইলাই গেছি, সে তো আমারে জ্যান্ত চাবাইবো।
আবার দেখা হবে বীর পুরুষ, ফিরে যাও তোমার ঘরে সাদিয়ার কাছে।
জলপরী তো গেল, এখন মাছ না নিলে সাদিয়ার হাতের ঝাড়ু অবধারিত। শুকুর আলহামদুলিল্লাহ, এইটা নিয়ে গেলে sadiya আর রাগ করবে না। মাছ তো নিলাম, কিন্তু জলপরীর সেই হাসি কি ভোলা যায়?
এতক্ষণ কি সমুদ্রে ঘুমাইছিলা? মাছ কি আমি রাতে রান্না করব?
দেখো জানু, তোমার জন্য সমুদ্রের রাজা আর একটা জাদুকরী মুক্তা আনছি।
এটি পেয়েছিলাম। আজ রাতে মজার ভোজ হবে, তুমি গিয়ে গোসল করে আসো। বন্ধুরা, হালকার প্রেমের গল্প ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।